আপনার কি ত্বক দিন দিন রুক্ষ হয়ে যাচ্ছে? আপনার কি চুল ঝরে পড়ছে, প্রচুর পরিমাণে চুল উঠছে, মুখে প্রচুর পরিমাণে ব্রণ হচ্ছে বা প্রচুর পরিমাণে স্কিন ড্রাই হয়ে যাচ্ছে, একটা পিগমেন্টেশন, কালচে ভাব এগুলো আসছে? হয়তো আপনি অনেক টাকা দিয়ে অনেক প্রসাধনী ইউজ করছেন, অনেক রকম ক্রিম, ক্লিনজার, ময়শ্চারাইজার অনেক কিছু ব্যবহার করছেন, কিন্তু কি জানেন ব্যাপারটা হচ্ছে আপনার যদি গাট হেলথ, অর্থাৎ আপনি যদি ভেতর থেকে নিজেকে ক্লিন করতে না পারেন, আপনার যদি ব্লাড প্রপারলি পিউরিফাই না হয় বা আপনার ভেতরে যদি টক্সিন থাকে, তাহলে কিন্তু বাইরের গ্লোনেসের থেকে বড় কথা একটা ভেতরের গ্লোনেস কিন্তু কখনোই আসবে না, ভেতর থেকে কিন্তু আপনাকে কখনোই সুন্দর দেখাবে না। আজকের ভিডিওতে আমরা জানবো এমন প্রাকৃতিক কিছু খাদ্য খাবার যেগুলো খেলে আপনাদের স্কিন, হেয়ার সব কিছুই কিন্তু উজ্জ্বল এবং ঝকঝকে হয়ে উঠবে। তো চলুন দেখতে থাকুন আজকের আমার ভিডিও। ফার্স্ট পয়েন্ট যেটা আমি বলবো সেটা হচ্ছে জল। পর্যাপ্ত মাত্রায় জল খেতে হবে। আমাদের শরীরে সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট থাকে জল। সারাদিনে ন্যূনতম আট থেকে দশ গ্লাস জল কিন্তু আপনাকে পান করতেই হবে। আপনার শরীরে যদি হাইড্রেশন ঠিকঠাক না থাকে, আপনার শরীর যদি ডিহাইড্রেট হয়ে যায়, খুব স্বাভাবিকভাবে সেই প্রতিক্রিয়াটা কিন্তু আপনার স্কিনে এসে পড়বে বা আপনার হেয়ারে এসে পড়বে। তো সর্বপ্রথম পয়েন্ট হলো সারাদিনে ওয়াটার ইনটেক করতে হবে। মিনিমাম আমি যদি লিটারের হিসাবে বলি, তিন থেকে সাড়ে তিন লিটার ওয়াটার ইনটেক করতে হবে আপনার চুল এবং স্কিনকে সুন্দর রাখতে। দু নাম্বার পয়েন্ট দু নাম্বার পয়েন্ট খুব ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে গুড ফ্যাট। গুড ফ্যাট কিন্তু আমাদের শরীরে, আমাদের স্কিনে একটা উজ্জ্বল্য ধরে রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আমরা কিসে কিসে পাবো গুড ফ্যাট? সমস্ত রকম বাদাম, সিডস, এগুলোতে কিন্তু গুড ফ্যাট পেয়ে যাব। আমরা চিয়া সিডে গুড ফ্যাট পাবো, আমরা বিভিন্ন রকম সামুদ্রিক মাছে কিন্তু গুড ফ্যাট পাবো, যেরকম টুনা মাছ বলুন, স্যামন বলুন, এই জাতীয় মাছ বা এই জাতীয় খাবারগুলো আপনারা অন্তত পক্ষে সপ্তাহে তিন দিন অতি অবশ্যই রাখার চেষ্টা করবেন। আরেকটা জিনিস, ঘিও কিন্তু গুড ফ্যাটের একটা বড় উৎস। অবশ্যই এই খাবারগুলোকে কিন্তু খাদ্য তালিকায় রাখতে ভুলবেন না। তিন নম্বর পয়েন্ট যেটা বলবো সেটা হচ্ছে অ্যান্টিঅক্সিডেন্ট। অ্যান্টিঅক্সিডেন্ট কিন্তু আমাদের স্কিনকে, আমাদের চুলকে বাইরের বিভিন্ন রকম পলিউশন থেকে রক্ষা করে। সুতরাং আমি বলবো আপনাদের খাদ্য তালিকায় কিন্তু অ্যান্টিঅক্সিডেন্টকে গুরুত্ব দিতেই হবে। অ্যান্টিঅক্সিডেন্টযুক্ত খাবারগুলো আমি আপনাদের বলে দিচ্ছি। গাজরে পাবেন অ্যান্টিঅক্সিডেন্ট, বিটে পাবে অ্যান্টিঅক্সিডেন্ট, টমেটোতে পাবে অ্যান্টিঅক্সিডেন্ট, গ্রিন টিতে প্রচুর পরিমাণে অ্যান্টি অক্সিডেন্ট রয়েছে, পালং শাকে পাবেন অ্যান্টিঅক্সিডেন্ট। এই জাতীয় বিশেষ করে লাল এবং কমলা টাইপের যে সমস্ত ভেজিটেবলসগুলো আছে এই সমস্ত ভেজিটেবলসগুলোতে কিন্তু প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট পাবেন। এটা গেল তিন নাম্বার। এবার আসি চার নাম্বার পয়েন্টে। চার নাম্বার পয়েন্ট যেটা বলবো, ভিটামিন সি। ভিটামিন সি কিন্তু আমাদের শরীরে কোলাজেন তৈরি করে। আমরা জানি কোলাজেনের জন্য আমাদের স্কিনের উজ্জ্বল্য বা স্কিন টাইট থাকা, এই ব্যাপারগুলো কিন্তু সব কোলাজেনের জন্যই হয়। সুতরাং এই জিনিসটা মাথায় রাখবেন যে ভিটামিন সি সমৃদ্ধ খাদ্য খাবার কিন্তু খাদ্য তালিকায় রাখতে হবে। কিসে কিসে পাবো ভিটামিন সি, এটা আমরা সকলেই জানি। বিশেষ করে আমলকি, বিশেষ করে বিভিন্ন রকম লেবুতে প্রচুর পরিমাণে ভিটামিন সি পাবো। বা আপনারা একটা কাজ করতে পারেন, যেরকম ধরুন চিয়া সিড আপনারা খাচ্ছেন, আপনারা চিয়া সিড হচ্ছে গুড ফ্যাট, গুড ফ্যাটের সাথে যদি একটু লেবুর রস দিয়ে খান তাহলে কি হবে, ভিটামিন সি প্রপার ওয়েতে অ্যাবজর্ব হবে গুড ফ্যাটের সংস্পর্শে এসে। কিছু টেকনিক অ্যাপ্লাই করতে হবে, তবেই কিন্তু আপনার স্কিন উজ্জ্বল এবং চকচকে থাকবে এবং চুলের গোড়াও কিন্তু মজবুত থাকবে। এছাড়াও রেগুলারের খাদ্য তালিকায় রাখতে পারেন পেয়ারা, টমেটো, আমলকি, এগুলো কিন্তু স্কিনে ব্রণ কিন্তু কমাতে সাহায্য করে। আরেকটা জিনিস যেটা বলবো সেটা কিন্তু এবিসি জুস। এবিসি জুস কি? A for apple, B for beetroot, C for carrot. এই তিনটেকে জুস বানিয়ে কিন্তু খেতে পারেন। এটা কিন্তু আপনাদের স্কিনকে অনেক বেশি উজ্জ্বল রাখতে সাহায্য করে। রোজ দিন না পারলেও সপ্তাহে তিন দিন খাবেন। হ্যাঁ, এর ভেতরে কিন্তু কোনো রকম লবণ ইউজ করবেন না, তাহলে কিন্তু এর অ্যান্টি অক্সিডেন্ট প্রপার্টিস কিন্তু ব্রেকডাউন হয়ে যায়। ডিরেক্টলি খাবেন, হয়তো খেতে আপনার ভালো লাগবে না, কিন্তু এটি কিন্তু আপনার স্কিনকে অনেক বেশি উজ্জ্বল এবং নারিশ রাখবে। ছ নাম্বার পয়েন্ট যেটা বলবো, প্রোটিন। দেখুন, চুলের গঠনের জন্য প্রোটিন কিন্তু উল্লেখযোগ্য ভূমিকা পালন করে। চুলের প্রোটিন কি আছে, সেটা হচ্ছে কেরোটিন। তো কেরোটিন প্রোটিন কিন্তু খুব দরকার। সেগুলো কিসে কিসে পাবো? ডিম, দুধ, মাছ, মাংস, বিভিন্ন রকম ডাল, এগুলোকে কিন্তু রেগুলারের খাদ্য তালিকায় রাখতে হবে আপনার চুল ওঠাকে প্রতিরোধ করতে। দেখুন, প্রত্যেক দিন একটা নির্দিষ্ট অ্যামাউন্টে চুল সবারই ওঠে, এটা কিন্তু ন্যাচারাল ব্যাপার, কিন্তু সেটা যখন মুঠো মুঠো উঠবে সেটা কিন্তু আপনার জন্য খুবই ক্ষতিকর। সাত নম্বর পয়েন্ট এবং খুব ইম্পর্টেন্ট পয়েন্ট, সেটা হলো প্রিবায়োটিক ও প্রোবায়োটিক। দেখুন, আপনাদের গাট অর্থাৎ আপনাদের অন্ত্র যদি পরিষ্কার না থাকে বা সুস্থ না থাকে বা আপনার গাটে যদি ব্যাড ব্যাকটেরিয়া ভর্তি থাকে, সেটা কিন্তু আপনার চোখে, মুখে, চুলে সব জায়গায় প্রকাশ পাবে। সেই জন্য বলবো খাদ্য তালিকায় প্রিবায়োটিক ও প্রোবায়োটিককে অবশ্যই গুরুত্ব দেবেন। সেগুলো কিসে কিসে পেয়ে যাবেন আমি বলে দিচ্ছি। যেরকম যে কোনো ডেয়ারি প্রোডাক্ট, সেটা ডেয়ারি প্রোডাক্ট বলতে অবশ্যই দই দই বা ইয়োগার্টস বা গ্রিক ইয়োগার্টস, এগুলোতে কিন্তু আপনারা প্রচুর পরিমাণে প্রিবায়োটিক ও প্রোবায়োটিক পাবেন। ইভেন পান্তা ভাতেও কিন্তু প্রচুর পরিমাণে প্রিবায়োটিক প্রোবায়োটিক পাওয়া যায়। তো আপনার স্কিন এবং ত্বককে ভালো রাখতে গেলে অবশ্যই পেটের স্বাস্থ্যকে উন্নত রাখতে হবে। সবথেকে বড় কথা কি জানেন, আপনি যতই ভালো খাবার খান না কেন, আপনার খাদ্য তালিকায় কিছু জিনিস যদি আপনি বাদ দিতে না পারেন, আপনার স্কিনও সুন্দর হবে না, আপনার চুল ওই পড়ছে পড়তেই থাকবে। যেরকম কি ফাস্ট ফুড, জাঙ্ক ফুড এড়িয়ে চলতে হবে, অতিরিক্ত স্ট্রেস নিলে চলবে না, রেগুলার ওয়ার্ক অ্যাক্টিভিটিকে গুরুত্ব দিতে হবে। বা অনেকে যেরকম স্মোক করে প্রচুর পরিমাণে, স্মোকিং কিন্তু স্কিনকে প্রচণ্ড পরিমাণে ড্যামেজ করে দেয়, এই জিনিসটা মাথায় রাখতে হবে। এবং পর্যাপ্ত পরিমাণে ঘুম, ঘুম হচ্ছে আমাদের শরীরের একদম ফুল চার্জ দেয় আমাদের শরীরকে, তো পর্যাপ্ত পরিমাণে ঘুম দরকার এবং নিজের ভালো লাগা, নিজের ভালোবাসাকে অবশ্যই গুরুত্ব দিতে হবে। সবথেকে বড় কথা কি জানেন, চুল এবং ত্বকের সৌন্দর্য বাহ্যিক প্রসাধনী, মানে যে সমস্ত ক্রিম বা এগুলোতে আসে না। আপনি শরীরের ভেতরকে পুষ্টিকর রাখুন, অটোমেটিক্যালি সেটা আপনার ত্বকে, সেটা আপনার চুলে ফুটে উঠবে। সুতরাং একটি কথা বলবো, যা যা খাবারগুলো বললাম রেগুলারের খাদ্য তালিকায় রাখার চেষ্টা করুন, এটুকু বলতে পারি অনেকটাই বেটার রেজাল্ট পাবেন। এটা একটা জেনারেল গাইডলাইন শেয়ার করলাম, যদি মনে হয় কাস্টমাইজড গাইডলাইন প্রয়োজন স্কিন এবং হেয়ার কেয়ারের জন্য, অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। এছাড়া যে কোনো ক্লিনিক্যাল ডায়েটিশিয়ানের সাথে যোগাযোগ করতে পারেন। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং এরকম নিত্য নতুন ভিডিও পেতে গেলে অবশ্যই subcribe করে নিতে হবে you and yours nutritionist YouTube চ্যানেলকে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং স্কিন ও হেয়ারের অবশ্যই যত্ন নেবেন। নমস্কার।